ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো যে আপনার দ্রুত বীর্যপাত এই রোগটা কেন হয় এবং এই রোগটা হলে কি আপনি বাবা হতে পারবেন? মনে রাখবেন, দ্রুত বীর্যপাত হলে কিন্তু আপনার যথাসময়ে চিকিৎসা নেওয়া উচিত এবং চিকিৎসায় কিন্তু এই রোগটা ভালো হয়। কেন হয়? প্রথমেই বলবো যে দ্রুত বীর্যপাত রোগ হয় শুধু আপনার অভ্যাসের কারণে। প্রথমত যেটা হয়, আপনি যদি অত্যধিক হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন, যেটাকে আমরা হ্যান্ডেলিং বলি, অর্থাৎ আপনি যদি নিজের হাতে নিজের শরীরের বীর্যটাকে ডেলি 2 থেকে 3 বার অথবা সপ্তাহে 7 থেকে 8 বার আপনি বীর্যস্খলন ঘটান, ইজাকুলেশন ঘটান, তাহলে এই রোগটা একসময় হবে। আপনি বিয়ে করার পরে দেখবেন যে আপনি যখন সেক্স করতে যাবেন, মিলামেশা করতে যাবেন, 1 মিনিট, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 2 মিনিট এর বেশি পারবেন না। তাতে কি হবে? আপনার সংসার নষ্ট হবে, হয়তো আপনি বাবা হইতে না পারেন। কারণ দ্রুত বীর্যপাত হয় এই কারণেই যে আপনি যদি অত্যধিক নার্ভাসনেস ফিল করেন, অনেক স্ট্রেস ফিল করেন, অনেক দিন আপনি হস্তমৈথুন করছেন, এখন বউর কাছে যেতে ভয় পাচ্ছেন, অথবা প্রবাসে অনেক দিন থাকেন, বউর কাছে যেতে ভয় পাচ্ছেন, আসতে ভয় পাচ্ছেন, কেন? দ্রুত বীর্যপাত। এই দ্রুত বীর্যপাতটা হয়ই মূলত আপনার টেনশন, অতিরিক্ত এক্সাইটমেন্ট, মানে স্ট্রেস, হ্যাঁ, অথবা বেশি ভাবলে, অথবা অনেক দিন দূরে থাকলে। কিন্তু ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে এই রোগ থেকে রেহাই পেতে হলে আপনার অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারকে সব খুলে বলা উচিত। তবে দ্রুত বীর্যপাত কিন্তু আরও অন্যান্য কারণ হতে পারে। আপনার হরমোন প্রবলেম সমস্যা হলে, তারপরে আপনার টেস্টোস্টেরন হরমোন কমে গেলে, থাইরয়েড হরমোন সমস্যা হলে, আপনার শরীর যদি দুর্বল হয়, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার আগে যদি হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে, স্ট্রোক করার হিস্ট্রি থাকে, আপনি যদি পুষ্টিকর খাবার না খান, সেক্সুয়ালি অনেক খাবার আছে যেমন খেজুর, হ্যাঁ, তারপরে কলা, তারপরে পালং শাক, তারপর অয়েলি ফিশ যেমন সামুদ্রিক মাছ, মধু, হ্যাঁ, গার্লিক, এগুলো যদি আপনি নিয়মিত না খান, বাদাম এগুলো না খান, তাহলে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত এই রোগটা হতে পারে। তো আমি যেটা বলবো, দ্রুত বীর্যপাত রোগ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং একটা হরমোন টেস্ট করে দেখবেন যে আপনার হরমোনের পরিমাণটা কমে গেছে কিনা।